বিগত আওয়ামী লীগ সরকারের সময় একজন নিজেই গুমের শিকার হয়েছিলেন, আরেকজন ভাই গুম হয়েছিল, তার এখনো খোঁজ মেলেনি। ঢাকা ১৪ আসনের নির্বাচনী আলোচনায় তাই গুম শব্দটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৬টি ওয়ার্ড এবং সাভার উপজেলায় ২টি ইউনিয়ন নিয়ে গঠিত এই আসনে বিএনপির প্রার্থী হয়েছেন সানজিদা ইসলাম তুলি। তিনি গুম হওয়া বিএনপির নেতা সাজেদুল ইসলাম সুমনের বোন। ভাইয়ের খোঁজ পেতে তিনি গুমের শিকার পরিবারগুলোকে নিয়ে গড়ে তুলেছেন মায়ের ডাক নামের সংগঠনটি। বিগত আওয়ামী লীগ আমল জুড়ে তারা গুমের বিরুদ্ধে ছিল সোচ্চার। একই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হয়েছেন গুমের শিকার মীর আহমেদ বিন কাসেমকে, যিনি ব্যারিস্টার আরমান নামেই বেশি পরিচিত। তিনি মসজিদে মসজিদে গিয়ে নিজের গুম হওয়ার অভিজ্ঞতা তুলে ধরছেন, পরামর্শ ও দোয়া চাইছেন। আরমান ভোটের প্রচারে নেমে তুলিকে সম্বোধন করেছেন বোন বলে। আর তুলিও তার প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে শ্রদ্ধা রেখে সৌহার্দ্যের রাজনীতির বার্তা দিচ্ছেন। এ আসনে ধানের শীষ আর দাঁড়িপাল্লার বাইরে আরেকটি ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছেন ফুটবল। এ মার্কা নিয়ে ভোটযুদ্ধে নেমেছেন দারুস সালাম থানা বিএনপির সাবেক আহ্বায়ক সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু। দলের নির্দেশ উপেক্ষা করে নির্বাচন করায় তাকে বহিষ্কারও করা হয়েছে। তবে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা বলছেন, বিগত আওয়ামী লীগ আমল জুড়ে এই এলাকায় বিএনপির নেতাকর্মীরা সাজুকে ঘিরেই সংগঠিত ছিলেন। নির্বাচনে ধানের শীষ না পেলেও তাকে ছেড়ে যেতে পারছে না নেতাকর্মীরা। ফলে ফুটবল এবার ধানের শীষের ভোট কাটবে বলেই অনেকে মনে করছেন। মিরপুর থেকে সাভারের কান্দনিয়া পর্যন্ত বিস্তৃত এই আসনে শ্রমজীবী ও মধ্যবিত্ত ভোটারের সংখ্যা বেশি। নিরাপত্তা, মাদক ও কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য এ আসনের নির্বাচনী আলোচনায় গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এছাড়া রয়েছে বুড়িগঙ্গার উপর একটি সেতুর দাবি। রাজধানীর প্রান্তঘেঁষা এ আসনের মোট ভোটার ৪,৫৬,০৪৪। তাদের মধ্যে ২,৩২,০৬৬ জন পুরুষ, ২,২৩,৭০০ জন নারী এবং ৪ জন হিজড়া। ভোটারদের মধ্যে মূল আলোচনা ধানের শীষ, দাঁড়িপাল্লা আর ফুটবল নিয়ে। তবে প্রতিদ্বন্দ্বিতায় আরও আছেন বাংলাদেশ সুপ্রিম পার্টির মোহাম্মদ ওসমান আলী একতারা, সিপিবির রিয়াজউদ্দিন কাস্তে, জাতীয় পার্টির মোহাম্মদ হেলাল উদ্দিন নাঙ্গল, বাংলাদেশ রিপাবলিকান পার্টির মোহাম্মদ লিটন হাতি, গণফোরামের মোহাম্মদ জসিমউদ্দিন উদীয়মান সূর্য, এলডিপির মোহাম্মদ সোহেল রানা সাতা, এবি পার্টির মোহাম্মদ মনিরুজ্জামান ইগল, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির নুরুল আমিন তারা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহাম্মদ আবু ইউসুফ হাতপাখা। ভোটের প্রচারে ধানের শীষের প্রার্থী সানজিদা তুলি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।